ওই সাহাবী হযরত বেলাল হৃদয় দিয়ে নবীকে ভালোবাসতেন। নবীর ইন্তেকালের পর ছোট্ট একটা গাঠুরি মাথায় নিয়া হযরতে আবু বকরের সামনে দাঁড়ায় কাঁদে। আবু বকর ডাক দিয়া বলে, ভাই বেলাল কাঁদিস কেন রে বেলাল? বেলাল ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন বিদায় দে, এই মদিনার জমিনে আর থাকবো না। হযরতে আবু বকর বললেন, ভাই বেলাল, মদিনার জমিনে তোমার কিসের এমন অভাব? মদিনার জমিনে কেন থাকতে চাও না? যদি কেউ তোমাকে আঘাত করে বলো, উপযুক্ত শাস্তি দেব। যদি তোমার টাকা পয়সার অভাব থাকে বলো, বায়তুল মাল থেকে বেতন ধার্য করে দেব। এবার হযরতে বেলাল দুই চোখের পানি ছেড়ে বলে, আমাকে কেউ আঘাত করে নাই, আমার টাকা পয়সার অভাব না, আমার যে অভাব তুমি আবু বকর পূরণ করতে পারবে না। এই বলে হযরতে বেলাল কান্না করতে শুরু করলো। আবু বকর বলে, ভাই বেলাল, কি এমন অভাব আমার একটু বলো, তুমি যদি বলো আমি একটু চেষ্টা করে দেখতাম তোমার অভাবটা পূরণ করতে পারি কিনা। এবার হযরতে বেলাল কান্না করতে করতে বলে, ভাই আবু বকর, আমি আগে যখন আজান দিতাম, আমার আজান শুনে আমার নবী নামাজে আসতেন, আমি এখনো আজান দেইনি বেলাল, আমি বেলাল এখনো আজান দেই, কিন্তু আমার নবী নামাজে আসে না। আমি নবীর বিরহ সহ্য করতে পারি না রে, এজন্য মদিনার জমিনে থাকতে পারবো না। হযরতে আবু বকর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিতে লাগলেন, ভাই বেলাল, আল্লাহ রাসূলের ইন্তেকালের মধ্যেও আমাদের কল্যাণ রয়েছে। অন্যান্য সাহাবীরাও তো মদিনা ছেড়ে চলে যাচ্ছে না, সবাই তো বিরহে কাতর হয়ে আছে, তুমিও মদিনা ছেড়ে যাইও না, তুমিও মদিনায় থাকো, তুমিও আমাদের সাথে থাকো। কিন্তু হযরতে বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আল্লাহ তোমাদেরকে ধৈর্য ক্ষমতা দিয়েছে, তোমরা নবীর রোজার দিকে তাকাইলে তোমরা ধৈর্য ধরে থাকতে পারো, কিন্তু আমি বেলাল যখন আজান দিয়া নবীর রোজার দিকে তাকাই, আমি বেলালের হৃদয়টা ছারখার হইয়া যায়।
পারি না রে, সহ্য করতে পারি না, নবীর বিরহ ব্যথা আমি বেলাল সহ্য করতে পারি না, এজন্যই আমি সিরিয়ার দামেস্কে চলে যেতে চাই। নবীর রোজা দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। আবু বকরের কাছ থেকে বিদায় নিয়া হযরতে বেলাল চলে গেলেন দামেস্কে। অনেক দিন অতিবাহিত হওয়ার পরে একদিন বেলালের স্বপ্নের মধ্যে হাজির হইয়া গেলেন রহমাতাল্লিল আলামিন নবী কামলিওয়ালা। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, নবী নবী কইরা জিন্দেগি কাটাইতাম। আল্লাহর নবী বেলালের স্বপ্নের মধ্যে হাজির হইয়া বলেন, কতদিন ওই রে বেলাল তোমার আজান শুনি না, বেলাল মদিনায় আসো, আমি নবীরে আজান শুনায়া যাও, আমি নবীর জিয়ারতে আসো, আমি নবীরে আজান শুনায়া যাও। বেলাল একটা লাফ দিয়া ঘুম থেকে জাগ্রত হইয়া যায়। আল্লাহ রাসূলকে স্বপ্নের মধ্যে দেখে বেলাল সঙ্গে সঙ্গে মদিনার দিকে রওনা করে দেয়। এখন তো বাবা যানবাহন অনেক কিছু আছে, তখন সেই রকম যানবাহনের ব্যবস্থা ছিল না। বেলাল পাগলের বেশে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদতে কাঁদতে মদিনার দিকে হাঁটা শুরু করে। অনেকদিন সফরের পরে মদিনায় যখন বেলাল যাইয়া পৌঁছায় রে বন্ধু, ওই সময়টা ছিল তাহাজ্জুদের সময়। এখন তো পাঁচটা আজান হয়, আগে মদিনায় ছয়টা আজান হইতো, পাঁচ ওয়াক্তের পাঁচটা আজান হইতো, আরেকটা আজান হইতো তাহাজ্জুদের আজান। বেলাল যখন চলে গিয়েছিলেন মসজিদে নববীতে নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছিল। ওই নতুন মুয়াজ্জিন যখন আজান দিতে আসেন, আজান দিতে এসে দেখে কে জানি নবীর রোজার মধ্যে হেলান দিয়া কাঁদে আর গুনগুন গুনগুন করে বলে, ইয়া রাসূলুল্লাহ, এ পাগলটা আসতে বলছেন, পাগল হাজির, আজান দিতে বলছেন গো নবী। আমি আগে আজান দিলে তো আপনি নবী নামাজে আসতেন, আমি বেলাল যদি আজকে আজান দেই আপনি নবী নামাজে আসবেননি। এই গুনগুন গুনগুন করে কান্না করতে দেখে ওই নতুন মুয়াজ্জিন যখন গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন, তিনি দেখতে পেলেন, হায় রে, আর কেউ না রে, এইটা তো নবীর মুয়াজ্জিন বেলাল।
ওই নতুন মুয়াজ্জিন একটা চিৎকার মারে, এ নবীর সাহাবী, কে কোথায় আছো? আসো আসো, দেখো কে এসেছে। নবীর মুয়াজ্জিন এসেছে, হযরতে বেলাল এসেছে। আশেপাশের সাহাবীরা দৌড়ে আসলেন, আয়েশা বেলালকে ঘিরে ধরলেন। বেলাল, মদিনা ছেড়ে কেন চলে গেল রে ভাই? কতদিন হয় তুমি বেলালের আজান শুনি না।